Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। হলো সোমবার, ঘড়িতে এখন প্রায় ওই তো বাজে 7টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে ভ্লগটা শুরু করলাম। এইদিকে সকালে রান্নাবান্নারই আয়োজন শুরু করে দিয়েছি। ওইদিকে আবার মামার স্কুল রয়েছে। চলুন সকালে তাড়াতাড়ি করে কিন্তু সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে রান্নাঘরের দিকে চলে আসতে হয়। এখন ওই তো 7টার দিকে ভাতটা বসিয়ে দিই, যাতে একটু তাড়াতাড়ি করে সমস্ত রান্নাবান্না হয়ে যায়, আর ওই তো সময় মতো আবার মামামকেও খাইয়ে দিতে পারি। মামামকে তো সকালে ওই সেদ্ধ ভাতই করে দিই, মামাম সেটা খেতে ভীষণই পছন্দ করে, আর বরমশাইও খেতে ভীষণই পছন্দ করে। সকালে ওই ডাল ভাত তেমন একটা পছন্দ করে না। তো এই তো একটা ভাজা করছি, আর ওই তো সেদ্ধ ভাত করেছি, মিষ্টি লাউ সেদ্ধ দেবো ভেবেছি। রাত্রে সবজিগুলো কেটে রাখলে খুবই ভালো হয়, সকালে খুব তাড়াহুড়োর মধ্যে থাকি না, তো তখন অল্প একটু সবজি কেটেই আর কি রান্না বসিয়ে দিতে হয়। তো এদিকে এই যে বেশ হাতে একটু সময় ছিল বলে আজকে বসে বেশ অনেকটাই সবজি কেটে নিতে পেরেছি। আজকে আবার রান্নাঘরে একটু তাড়াতাড়ি করে চলে এসেছি বলে রান্নাবান্না বসিয়ে তারপর মামামকে ডাক দিতে যাব। ওইদিকে 7টার মধ্যেই মামামকে ডাক দিয়ে দিই, ওই তো 1 ঘন্টার মধ্যে ওর সমস্ত কাজ বাজ সেরে ও চলে যায় স্কুলে। তো এইদিকে ভাজাটা বসিয়ে আমি চালটাও ধুয়ে নিয়ে এসেছি, আর মিষ্টি লাউ কেটে নিয়েছি। আর এদিকে এখন চালটা প্রেশার কুকারে দিয়ে রাখছি, আর ওই তো ভাজাটা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো। আর এইদিকে চলুন এখন মামামকে একটু ডাক দিয়ে নিই। ওইদিকে ও আর ওর বাবা বেশ আরামে ঘুমিয়ে রয়েছে, কোনো ডাক দিচ্ছি কোনো সাড়া নেই, জানেন তো অনেক ঘুমাচ্ছে। মামামকে তো খুব কষ্ট লাগে কখনো ডাক দিতে, এত ভালোভাবে ঘুমিয়ে থাকে। কিন্তু কি করব বলুন তো, সময় মতো তো আবার যেতে হবে স্কুলে। আর এখন তো ওই রবিবার করেও ঘুমাতে চায় না, জানেন তো। এখন এই তো সকাল সকাল উঠে পড়ে বলে রোজটা দিনের মতো ওই রবিবার দিনও সকাল সকালই উঠে পড়ে, ডাক দিতে হয় না আর। তো এইদিকে মাম্মামকে সে কখন দিকে ডাকছি, ও দেখুন একদম যেন ঘুমের নেশাটা একদমই ছাড়ছে না ওর, আর একটু বাহানাও করছে। তো এইদিকে মশারিটা খুলে দিয়েছি আর বরকেও ডেকে দিলাম, ও তো দেখুন কিভাবে ঘুমিয়ে রয়েছে। এদিকে মামামকে উঠিয়ে ওকে ঠাকুর প্রণামটা করিয়ে নিয়ে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছিলাম। ওইদিকে আবার রান্নাঘরের দিকে চলে এসেছি ওকে জল খাওয়ানোর জন্য। আর আজকে না মামাম ঘুম থেকে উঠেই বলছে, মা আজকে আমি স্কুলে যাব না। জানেন তো কেন? ওই দিন স্কুলে আর কি ওকে লিখতে দিয়েছিল, ও একটু লেখে হাত নাকি ব্যথা করছিল, একটু দাঁড়িয়েছিল। তো একটু বকুনি খাওয়ার পর বলছে যা মা আমি আজকে স্কুলেই যাব না। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর বললো ঠিক আছে যাবো মা। তো স্কুলে এখনও কখনোই না করেনি, আজকে প্রথমও না করলো। যাই হোক, ওইদিকে ওর দাদুভাইয়ের কাছে দিয়ে এসেছি দেখুন। আর ওইদিকে ভাজাটাও বেশ প্রায় হয়ে গেছে। আর মনটা আজকে প্রচণ্ড খারাপ দেখুন, ওর দাদুভাইয়ের কাছে গিয়েও চুপটি করে ওখানেই বসে রয়েছে, আর দাদুভাইকেও ডাক দিচ্ছে না।
তোকে ওর দাদুভাইয়ের কাছে দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। এদিকে মামার টিফিনটাও তৈরি করে নিলাম। আজকে একদমই সিম্পল দিয়েছি, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে গোলা রুটি করে দিয়েছি। ওই তো ওদিন যে দিয়েছিলাম, যেটা মামাম খুবই পছন্দ করে। তো রোজ দিন তো এক খাবার দিলে আবার পছন্দ করবে না, কিন্তু আজকে খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে এটাই দিয়ে দিলাম। ওই তো কয়েক টুকরো আম কেটে দিয়েছি। ফলমূল তো কিছু না কিছু দিতে ইচ্ছে করে, কিন্তু তেমন একটা কোনো ফলই খেতে চায় না, আমটাও খেতে চায় না। কিন্তু ওই তো ওর বাবা প্রথম এনেছে, তো ভাবলাম যে না ওকে একটু দিয়ে দিই, টিফিন করে দিয়ে দিলাম। যদি একটু খেতে ইচ্ছে করলে খাবে, না ইচ্ছে করলে না খাবে আর কি। যাই হোক, এইদিকে দেখুন আমি কিন্তু মামার টিফিনটা রেডি করে হাতে বেশ অনেকটা সময় ছিল, মামামকেও খাইয়ে ওকে পটি করার জন্য বসিয়ে দিয়ে এসেছিলাম। ও পটি করছে, আর এর ফাঁকে আমি তো বিছানাটা ঠিক করে নিলাম। তো বিছানাটা ঠিক করে ওর ড্রেসগুলো বের করে নিয়েছিলাম। ড্রেসগুলো বের করে ওকে আবার ফ্রেশ করিয়ে ওর দাদুভাইয়ের কাছে দিয়ে গিয়েছিলাম। দেখুন এইদিকে কিন্তু মামাম একদম রেডি হওয়া শুরু করে দিয়েছে। জানেন তো আমি আর এখন মামামকে রেডি করাই না, ওর দাদুভাইয়ের কাছে দিয়ে যাই সমস্ত কিছু, ওর দাদুভাই দিয়ে দেখুন ওরকে রেডি করিয়ে দেয়। তো বেশ আমার অনেকটাই কাজ বাজ আর কি এগিয়ে থাকে। তো এদিকে মামামকে রেডি করিয়ে ওকে স্কুলে দিয়ে কিন্তু আমি চলে এসেছি বাড়িতে। আর স্কুলে যাওয়ার সময় আজকে আর ভিডিও শ্যুট করিনি। ওইদিকে মামামকে স্কুলে দিয়ে এসে আমি এদিকে কয়েকটা কাপড় ভিজিয়ে রেখেছিলাম। রোদ্রুটা দেখুন বেশ সুন্দর দিয়েছে কিন্তু, তো ভাবলাম যে না কাপড় যেগুলো রয়েছে সেগুলো ধুয়ে দিই। আবারও কালকে ভেবেছি বেডশিটটা ধোবো, কয়েকদিন থেকে যা কাপড় ধোয়া হচ্ছে আজকে ভেবেছিলাম ধোবো না, কিন্তু তাও ভাবলাম যে না ধুয়েই ফেলি। তো এদিকে বরেরই কয়েকটা ছিল আর মামার ছিল, সেই সমস্ত কাপড় আজকে ধুয়ে দিলাম। আর রোদ্দুরটা দেখে ভাবলাম যে না ধুয়েই দিই। মামামকে স্কুলে দিয়ে এসে আমি একটু ঘরে ওই তো বসেছিলাম, ওই তো খাবার খাচ্ছিলাম আর একটু বসেছিলাম, সেই কারণে একটু তাড়াহুড়ো লেগে গিয়েছিলো। কাপড়গুলো ধুয়ে আর একদমই দেরি না করে দেখুন চলে আসলাম রান্না করে। এদিকে মা তো সমস্ত সবজি টবজি কেটে রেখেছিল। আজকেই তো ভেন্ডি চচ্চড়ি করব সর্ষে বাটা দিয়ে। এদিকে কয়েকটা ঢেঁকি শাক ছিল সেটাও দিয়ে দিয়েছে, আর ওই তো কয়েক টুকরো আলু দিয়েছে। জানি না কেন এখন আমার আর ওই শিল নোড়া আর পারতে ইচ্ছে করে না, সেখানে আর মশলা করতে ইচ্ছে করে না। এই তো মিক্সি নিয়ে এসেছি, এখানেই ভেবেছি অল্প একটু সর্ষে বেটে নেবো, আর ওই তো জিরে লঙ্কা এইসবও তো বাটতে হবে, তো দেখি মিক্সিতেই করে নেবো ভেবেছি। আর এইদিকে এখন আমি ডাল অল্প একটু মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আজকে ডালের বড়া করে রসা করবো আমার জন্য, ওই তো ঝিঙে আলু এসব দিয়ে আর কি করবো। তো এই তো অল্প একটু মসুর ডাল আর কি ভালো করে পেস্ট করে নিলাম। এই ডালের বড়ার রসাটা আমার আর মামার জন্যই করছি, একদমই কম ঝাল দিয়ে করি, যেহেতু মামাম খায় তো সেই কারণে কিন্তু আমার তরকারিটা যেটা রান্না করি আমার জন্য আলাদা, সেটাতে একটু তরকারিতে লঙ্কাটা একটু কম দিয়ে দিই। আর ওই তো মাছের ঝোল রান্না করব। বাবা গিয়েছিল বাজারে, বাজার থেকে আজকে মাছ এনেছে। তো মা ওইদিকে কলপাড়ে গিয়ে মাছগুলো কাটতে কাটতে আমি এদিকে এইসব রান্নার কি সেরে নিচ্ছিলাম। জানেন তো ওই তো একটু আলসেমি করে বসেছিলাম বলে আজকে রান্না করতেও অনেকটাই বেলা হয়ে গেছে। রান্নাঘরে এসে বাবাও মাছ আনলো, মা মাছ কেটে দিল, এই করতে করতে আজকে অনেকটা বেলা হয়ে গেছিলো বলে মাছের ঝোলটা রান্না করে যেতে পারিনি। যাই হোক, এইদিকে দেখুন আমি কিন্তু এখন ডালের বড়াটা ভালো করে ফেটিয়ে পেঁয়াজ লঙ্কা এসব দিয়ে ভালো করে ভেজে নিলাম।
ডালের বড়াগুলো কিন্তু গরম গরম খেতেই বেশ ভালো লাগে জানেন তো। ডালের বড়া আর ওই তো একটু মুসুর ডাল হলে বেশ খাওয়া কিন্তু আমার একদমই জমে যায়, আমার খুব পছন্দের একটা খাবার। কিন্তু আজকেই তো ঝোল করলাম, ডাল আজকে আর রান্না করলাম না। তো এইদিকে তরকারিটা নামিয়ে রেখে এদিকে এখন আমি কড়াইটা ধুয়ে নেব মাছ ভাজবো বলে। আর আজকে মার একটু মাছটা কাটতে দেরি হচ্ছিল বলে তো সেই কারণে আর ওই যে কড়াইটা ধুয়ে রেখে দিলাম। আর এদিকে দেখুন চচ্চড়ি করেছিলাম, সকালে ভাজা করেছিলাম, সেটাই রয়েছিল। আর এইসবই রান্নাবান্না করে আমি মাছ ভাজাটা বসিয়ে দিয়ে আমি কিন্তু মামামকে আনতে গিয়েছিলাম। আজকে বেলা অনেকটাই হয়ে গেছিলো, বাবা ওইদিকে কতবার যে বলে ফেলেছিল গিয়ে নিয়ে আসো, তো সেই কারণে আর মাছ ভাজাটা করবো করে আর কি তারপর আমি গিয়েছিলাম। মা ওদিকে মাছের ঝোলটা এসে দেখি রান্না করেও নিয়েছে। আই হোক, আমি বাড়িতে এসে এদিকে কয়েকটা করে তরমুজ কেটে নিয়েছি, ভাবলাম মামামকেও খাইয়ে দেবো, আমিও খাবো। আমি তো খেয়ে নিয়েছি, কিন্তু আমার এই দুষ্টু মামাম এক টুকরোও খেলো না। ও কিন্তু ভীষণই ভালোবাসে কখনো কখনো, আর কখনো এত দুষ্টামি করে খেতেই চায় না। তো সেই কারণে ওকে পরে আমি ওই তো মৌসুমির একটু একটু রস করে দিয়েছিলাম। তো এদিকে তারপর কয়েকটা বাসন যেগুলো ছিল আমি মেজে যেতে পারিনি, সেই সব বাসনগুলো মেজে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, আজকেও বিকেলবেলা একটু ঘুমিয়েছিলাম। আর বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর দেখি আবার মাথাটা প্রচণ্ড ব্যথা করছে এই সাইড থেকে। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, মামামকে খাওয়ানো হয়ে গেছে। আজকে মামামকে দুধ মুড়ি দিয়েছি, ও এক একে খেয়ে নিয়েছে, টিভি দেখছিল খেয়ে নিয়েছে। আর এদিকে এখন রান্নাঘরে চলে এসেছি, আমি চা বানাচ্ছি। তো মার হয়েছে সকাল থেকে না, দুদিন থেকে একটু গ্যাসের প্রবলেম হয়েছে, ওই তো এখন অনেক ওষুধ খাওয়া হচ্ছে, সেই ওষুধের থেকে আর কি একটু গ্যাসের প্রবলেম হয়ে গেছে। সকালবেলা হয়তো দুধ চা খেয়েছে, তো খাওয়ার পর বলছে সারাদিন থেকে বলছে শরীরটা ভালো লাগছে না। তো সেই কারণে মার জন্য আর এই তো আমার জন্য একটু লাল চা করে নিলাম, আর বাবার জন্য একটু দুধ চা করলাম। চলো এখন চাটা বসিয়ে দিয়েছি, বাবাটা নামিয়ে এখন দিয়ে আসি এই ঘরে।
এই তো আমার আর এই হলো মায়ের, দুজনেরটা হয়ে গেছে। আর এইদিকেই তো লাল দুধ চা বসিয়েছি বাবার জন্য। বাবা আবার একটু করেই চা খায়, একটু দুধ চাই লাগে। তো চাটা খেয়ে এইদিকে মামামকে একটু নিয়ে বসেছি, ভাবলাম একটু পড়াশোনা করিয়ে দিই। মামাম তো একটু লেখলো, লেখার পর যেটা আর কি পড়ার সময় সেটা আর পড়ছিল না। আর আজকে তো স্কুল থেকে হোমওয়ার্কও দিয়েছিল, তো লেটার এ লিখতে দিয়েছিল, সেটা আবার লিখেছে কিন্তু বেশ ভালোভাবেই। চলুন আজকে ব্লগটাও কিন্তু আমি এখানেই এন্ড করলাম। আবারও দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।